শহীদরা কোনো দলের সম্পদ নয়, দেশের সম্পদ, বললেন জামায়াতের আমির। এদিকে ভারতে গিয়ে ভারত বিরোধী পোস্ট, ভিসা বাতিল বাংলাদেশি যুবকের। জানাবো জামায়াত ক্ষমতায় গেলে কিছু চাপিয়ে দেবে না ডাক্তার তাহের। আরও জানাবো ৮৫০ বছর আগে লক্ষ্মণ সেন পালিয়েছিল, আপনিও পালালেন, বললেন জামায়াত আমির। সর্বশেষে জানাবো নির্বাচিত সরকার পেতে সারজিসের দুই পরামর্শ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শহীদরা কোনো দলের সম্পদ নয়, দেশের সম্পদ, বললেন জামায়াতের আমির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদরা কোনো দলের সম্পদ নয়, তারা দেশের সম্পদ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার ১৬ সেপ্টেম্বর বিকেলে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে আন্দোলনের শহীদদের মাগফিরাত কামনা, আহত এবং শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় ও দোয়া অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদরা কোনো দলের সম্পদ নয়, তারা দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ। আন্দোলনে আহতদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেয়ার চিন্তা ভাবনা করা হচ্ছে। কয়েকটি দেশের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, ইতিবাচক সাড়া পেয়েছি আমরা। তিনি বলেন, এদেশের শত্রুরা জানে বাংলাদেশ জামায়াত ইসলামী ভাঙবে তবু মচকাবে না, অন্যায়ের কাছে মাথা নত করবে না, দেশের স্বার্থ কারো কাছে বিক্রি করতে রাজি হবে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছপা হবে না। তিনি আরও বলেন, দেশের প্রত্যেকটি মানুষ মজলুমের শিকার, কোনো ঘরে শান্তির লেশমাত্র ছিল না, দেশ স্বৈরশাসনে পরিণত হয়েছিল। স্বৈরশাসনের এই ১৭.৫ বছর বাংলাদেশের জন্য ছিল কালো রাত। অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলার আমির আহসান হাবিব মাসুদের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জত আলী, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান মাদানী, টাঙ্গাইলের ছাত্র আন্দোলনের সমন্বয়ক মনিরুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা। ভারতে গিয়ে ভারত বিরোধী পোস্ট, ভিসা বাতিল বাংলাদেশি যুবকের। ভারতে ট্যুরিস্ট ভিসায় গিয়ে সেই দেশবিরোধী পোস্ট ও লাইভে কথা বলার অভিযোগে আলমগীর ইসলাম বয়স ৩৫ নামে এক বাংলাদেশি যুবককে আটক করে তার ভিসা বাতিল করেছে দেশটির কর্তৃপক্ষ। সোমবার ১৬ সেপ্টেম্বর সকালে বুড়িমারী স্থলবন্দরের ইমিগ্রেশন পুলিশের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ আহসান হাবিব বিষয়টি নিশ্চিত করেন। আলমগীর ইসলাম লালমনিরহাটের পাটগ্রাম পৌর শহরের জুম্মাপাড়া এলাকার নূর মোহাম্মদের ছেলে। এর আগে রোববার রাত ৮টায় ভারতের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের মাধ্যমে বুড়িমারী স্থলবন্দর দিয়ে বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। ইমিগ্রেশন পুলিশ সূত্রে জানা গেছে, আলমগীর ইসলাম পর্যটন ভিসায় ভারতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট ও লাইভ করেন। পরে বিষয়টি নিরাপত্তা কর্মকর্তাদের নজরে আসে এবং আলমগীরকে চিহ্নিত করা হয়। এরপর রোববার সন্ধ্যায় চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে দিয়ে bangladesh এ আসার সময় তাকে আটক করা হয়। এরপর চলে জিজ্ঞাসাবাদ। পরে তার ভিসা বাতিল করে তাকে bangladesh এ পাঠানো হয়। বুড়িমারী স্থলবন্দর ইমিগ্রেশন পুলিশের ইনচার্জ আহসান হাবিব বলেন, ভারতীয় অংশের চ্যাংরাবান্ধা ইমিগ্রেশনের ইনচার্জ ওই যুবককে জিজ্ঞাসাবাদ শেষে তার ভারতীয় ভিসা বাতিল করে bangladesh অংশে পাঠালে আমরা যথানিয়মে বাকি প্রক্রিয়া সম্পন্ন করি। জামায়াত ক্ষমতায় গেলে কিছু চাপিয়ে দেবে না বললেন ডাক্তার তাহের। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে জোর করে কোনো কিছু জনগণের ওপর চাপিয়ে দেবে না বলে মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার ১৬ সেপ্টেম্বর সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে জোর করে কোনো কিছু জনগণের ওপর চাপিয়ে দেবে না। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে নারীদের স্বাধীনতা ছিনিয়ে নেবে, বোরকা পরতে বাধ্য করবে, ঘরের বাইরে যেতে দেবে না বলে একটি ষড়যন্ত্রকারী চক্র অপপ্রচার চালাচ্ছে। জামায়াত ইসলামী আল্লাহর প্রদত্ত কুরআন ও মনোনীত ইসলামকে লালন করছে জানিয়ে তিনি বলেন, ইসলামের কারো উপর কোনো কিছু জোরপূর্বক চাপিয়ে দেওয়ার বিধান নেই। ইসলামের চেয়ে বেশি ও প্রকৃত স্বাধীনতা অন্য কোথাও দেয়া হয়নি। যারা সত্যের জন্য লড়াই করে, স্বাধীনতার জন্য লড়াই করে, সম্পদের মোহ ছেড়ে আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে, তারা কখনো কারো উপর জোরপূর্বক কিছু চাপিয়ে দিতে পারে না, দেয় না। তিনি আরও বলেন, ছাত্র জনতার বিপ্লব আল্লাহর পক্ষ থেকে সাহায্য বিজয়। এই বিজয়ের মাধ্যমে মানবতার বিজয়ের সূচনা হচ্ছে। এই বিজয় পূর্ণাঙ্গ হবে যখন বাংলার জমিনের আল্লাহর বিধান কায়েম হবে। যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে তখন মানুষ ন্যায় বিচার ও মৌলিক অধিকার পাবে। অধিকার পেতে মানুষকে তখন আর রক্ত দিতে হবে না, জীবন দিতে হবে না। ৮৫০ বছর আগে লক্ষ্মণ সেন পালিয়েছিল, আপনিও পালালেন বললেন জামায়াত আমির। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতিকে বাংলায় সেনবংশীয় রাজত্বের অবসানের সঙ্গে তুলনা করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সদ্য সাবেক প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো। ৮৫০ বছর আগে লক্ষ্মণ সেন পালিয়ে গিয়েছিল, অবশেষে পালিয়ে গেলেন আপনিও। সোমবার ১৬ সেপ্টেম্বর বিকেলে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের আত্মার মাগফিরাত কামনার পর আহত ও নিহতদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এ উক্তি করেন তিনি। আওয়ামী লীগের ১৭.৫ বছরে দেশের ১৫ কোটি মানুষ মজলুম ছিল উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, এ জাতি বন্দিত্বের নিকট বাধা ছিল, মুখে ছিল তালা, হাতে হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি, প্রত্যেকটি মানুষই ছিল জুলুমের শিকার। তিনি বলেন, শেখ হাসিনা যেটা কালিমা হিসেবে জাতির কপালে লিখে দিতে চেয়েছিলেন, জাতি এটা তার দিকে ফিরিয়ে দিয়েছে। এমন রাজনীতি করলেন, বললেন উন্নয়নের রাজপথে দেশকে উঠিয়ে দিয়েছেন, বললেন bangladesh বিশ্বে উন্নয়নের রোল মডেল। এমন রোল মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন, গাড়িটা রাজপথ দিয়ে চালিয়ে আপনি যেতে পারলেন না। জামায়াত আমির আরও বলেন, ১৭.৫ বছর আওয়ামী লীগ সরকার জাতির উপর স্টিম রোলার চালিয়েছে।
সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে। আমাদের মতো মুসলিম সংগঠন আর কেউ না, আর কারো এতগুলো নেতাকে হত্যা করা হয়নি, আর কারো বাড়িঘর বুলডোজার দিয়ে ভাঙা হয়নি, আর কারো বাড়িঘরে আগুন ও লুটপাট করা হয়নি। আমাদের পর্দানশীল মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে। সাংবাদিকদের নির্যাতন নিয়ে তিনি বলেন, যে সাংবাদিক ভাই বিদেশে বসে অন্যায় জুলুমের বিরুদ্ধে কথা বলেছেন, দেশে থাকা তার বোনকে টেনে নিয়ে টানা হেঁচড়া করা হয়েছে। কোনো ভাই ফেসবুকে কিছু লিখলে আজরাইল রূপে ডিবি তার ঘরে গেছে, তাদের হেনস্থা করা হয়েছে। নির্বাচিত সরকার পেতে সারজিসের দুই পরামর্শ। জাতীয় সংসদ নির্বাচন চাইলে সব রাজনৈতিক দল ও দেশবাসীকে দুটি কাজ করার পরামর্শ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, দেশের সিস্টেমগুলোতে ক্যান্সার ধরেছে, যত দ্রুত সম্ভব ক্যান্সার নির্মূল করে জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আনতে হবে। এটার জন্য দুটি কাজ আমাদের করতেই হবে। এক, আমাদের ধৈর্য ধরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। দুই, আমাদের রাজনৈতিক আদর্শ দলাদলীয় মুখোমুখি হবার যে ট্রেডিশন, সেটি থেকে কিছু সময়ের জন্য বিরত হয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সোমবার 16 সেপ্টেম্বর বিকেলে রংপুর পাবলিক লাইব্রেরি মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত ছাত্র নাগরিক মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। সারজিস আলম বলেন, আমরা যদি বিগত সময়ের কাজগুলো থেকে শিক্ষা না নেই, তাহলে শেখ হাসিনা, সালমান এফ রহমান, ডিবি হারুনের মতো একই অবস্থা হবে। সেটা আজ হোক আর 10 বা 16 বছর পরেই হোক, ওই একই অবস্থা হবে। গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতা কোনো অথরিটি নয়, আমরা একটা প্রেশার গ্রুপ। আমরা যদি কিছু করতে চাই তা অবশ্যই আইনগতভাবে হতে হবে, আমাদের কেউ যেন ক্ষমতার অপব্যবহার না করি। তিনি বলেন, আমাদের আজকের অনুষ্ঠানে অসংখ্য ভাই এসেছেন যারা আজকে নির্দ্বিধায় পাঞ্জাবি টুপি পায়জামা পরে আসতে পেরেছেন। এটাই 24-এর ছাত্র জনতার সবচেয়ে বড় স্বাধীনতা, কারণ বিগত 16 বছরে এসব কাপড় পরিধান করলে তাদেরকে ইচ্ছে মতো ট্যাগ দেওয়া হয়েছে। সারজিস বলেন, দেশকে এগিয়ে নিতে আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষিত করতে হবে। দেশকে 100 বছর এগিয়ে নিতে চাইলে আমাদের কোয়ালিটিফুল রিসোর্স লাগবে। বাংলাদেশে, ভারত সহ বিদেশের অসংখ্য দেশ তাদের জনবল দিয়ে এখান থেকে লক্ষ কোটি ডলার নিয়ে যায় বেতন হিসেবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ওই কাজগুলোর জন্য নিজেদেরকে কোয়ালিটিফুল হিসেবে গড়ে তোলা। 2024 সালের স্পিরিটকে ধরে রাখতে চাইলে আমাদের তরুণ প্রজন্মকে বাঁচাতে হবে। মাদকের ছোবল, সোশ্যাল মিডিয়ার অপব্যবহার থেকে বাঁচাতে হবে। নীতি নৈতিকতা ও পারিবারিক শিক্ষার পাশাপাশি শৃঙ্খল হতে হবে।